আজকে দুপুরে আমার লাঞ্চের মেনু দেখো একদম সিম্পল। এখানে বাটার রয়েছে, আজকে ঘি আনিনি, আজকে বাটার খেতে ইচ্ছা করলো। এখানে বাটার রয়েছে, বাটারেই আজকে এই ডিমের অমলেটটা ভেজেছি। আর এখানে আলু ডিম ভর্তা আছে, সেটাও বাটার দিয়েই মাখা। পেঁয়াজটা আর শুকনো লঙ্কাটা বাটারেই ভেজেছি। আজকে সবকিছু বাটারে করেছি। আজকে খুব বাটার খেতে ইচ্ছা করছে, আজকে ঘি খেতে ইচ্ছা করছে না, তেল খেতেও ইচ্ছা হচ্ছে না। আর রয়েছে মুসুরির ডালের জল, যেটা আমি ছোটবেলায় খুব খেতাম। মুসুরির ডাল নয়, ডালের জল। এটা কিরকম করে করে জানো তো, এক মুঠো ডাল দেয় আর অনেকটা জল দিয়ে সেদ্ধ করে। তো সেই জিনিসটাই করেছি, দাঁড়াও তোমাদের দেখাই। তো এই দেখো, এটা হচ্ছে মুসুরির ডালের জল। ডালটা দেখো একদম নিচে, আর জলটা দেখো অনেকটা বেশি। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা আর হলুদ দেওয়া আছে, আর কিচ্ছু নেই। তো এটাই হচ্ছে মুসুরির ডালের জল। এই যে এই জলটা দিয়ে মেখে মেখেই খাবো। আজ একদম সিম্পল খাওয়া দাওয়া বলে আলাদা করে আর মেনুটা দেখাইনি, যে একদম যা আছে প্লেটেই আছে, শুধু ডালের জলটা রয়েছে। বাটারটাকে না একটু ভাত দিয়ে চাপা দিই, নইলে বাটারটা গলবে না। অনেকক্ষণ আগে বার করে রেখেছি, কিছুতেই বাটারটা গলছে না, এত গরম ভাত তাও গলছে না। তো যাই হোক, এই যে বাটারটা এখানে চাপা দিয়ে দিলাম ভাত দিয়ে। একটু পেঁয়াজ এনেছি, লঙ্কা, আচ্ছা পেঁয়াজ আর লঙ্কাই। ফার্স্টে ভাবছি আলু ডিম ভর্তা দিয়ে একটুখানি মেখে খাবো। এটাও আবার ডালের মধ্যেও একটু মেখে খাবো। তুমি এরকম ভাবে মেখে খাও। হ্যাঁ, এটা ডালের জন্য রেখে দিই। এই আর এটা দিয়ে একটু ভাত মেখে খাবো, দারুণ লাগে। আলু ডিম ভর্তা দিয়ে আমি কয়েকদিন খেয়েছি, এত ভালো লেগেছে, আমার রোজই খেতে ইচ্ছে করছে। ক্যামেরাটা বারবার একটু চেক করে নিচ্ছি। চলো মুখে দিই। হুম, বাটারের একটা অন্য টেস্ট। একটু সল্ট নিয়ে নিই, যে একটু অন্যরকম। তেল ঘি একরকম, বাটার একরকম। ছোটবেলায় আমি খুব বাটার খেয়েছি, ঘি খেতে ভালো লাগতো না, ঘিয়ের গন্ধটা ভালো লাগতো না। কিন্তু স্কুলে যাওয়ার সময় এরকম বাটার দিয়ে মেখে ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে খুব মেখে খেয়ে যেতাম। আর এই ডালের জলটা, হুম, দারুণ লাগছে গো খেতে। কতদিন বাদে বাটারের গন্ধ, তাই আজকে ভাবলাম আজকে এরকমই খাবো, এরকম খেতে খুব ইচ্ছে করছে। এবার একটু ডিম ভাজা মেখে নিই। এই হচ্ছে ডিম ভাজা, ডবল ডিমের ওমলেট। এই পড়ে যাচ্ছে রে। হুম, আমার এরকম প্লেটের মধ্যেই না সব গুছিয়ে নিয়ে খেতে খুব ভালো লাগে, সব একদম একটা প্লেটের মধ্যেই থাকবে। কেমন লাগছে? তোমার ডিমটা কেমন আছে? হুম, এটা বাটার। আর শুকনো লঙ্কা দিয়ে মেখে আহ হেব্বি লাগছে। হুম, তুমি শুকনো লঙ্কা পাওনি? হেভি খেলাম, হেভি খেলাম।
ডিম আলু ভর্তাটা বাটার দিয়ে মেখে হেভি লাগছে বলো, অন্যরকম।
আমার বাটার টেস্ট আলাদা না?
হুম, আর একদম ভরভরকে ডিম, বাটার আমি গরম ভাতে মাখবো, আলু ভাতাটাও মাখবো। একটু ভাত নিয়ে নিই, তারপর আমি এর মধ্যে ডালের জলটা নেব। ডালের জলের মধ্যে তেল বাটার কোনো কিছু নেই, সিম্পল ডালটা সেদ্ধ, ওর জন্য এটার মধ্যে বাটারটা মেখে নিলাম। একটু ভাত নিয়ে নেব, তারপর এর মধ্যে ডালের জলটা নেব, নিয়ে নিয়ে খাবো। তো এই যে ডালের জলটা, দেখো একদম ডালের জল, এটা এটা দিয়ে মেখে মেখে খাবো। এটা যে আমার কি ফেভারিট কি বলবো। তোমরা কারা কারা খেয়েছো বলো, আর যারা খাওনি একবার খেয়ে দেখো। একটা লঙ্কাও দিয়েছি ওর মধ্যে। তো বাটারের সাথে এই ডালের জলটা পুরো মেখে নেবো, আর লঙ্কাটাও মাখবো। এরকম কারা কারা খেয়েছো বলবে। বাবা এখন শঙ্খ বাজাচ্ছে, এখন বিকেল চারটে বাজে, শঙ্খ বাজছে। আজকে কোনো পুজো আছে গো? আজকে মঙ্গলবার, কিছু আছে আজকে? কেমন লাগছে? এটা খেতে জাস্ট ফাটাফাটি লাগে জানো, জাস্ট ফাটাফাটি, খুব ভালো লাগে। যারা খাওনি খেয়ে দেখো, এত হেলদি। এটা আমি একদম সেই ছোট্টবেলা থেকে খেয়ে যাচ্ছি, তখন আমার দু তিন বছর বয়স, তখন থেকে মা এটা মানে আমাকে খাওয়াচ্ছে। আমার আমি দিদি ভাই খুব ভালোবাসি এটা খেতে। যখন থেকে মশলা খাওয়া শিখিনি, একদম এই ডালের জল, ভাত, ডিমের পোচ, উফ ভীষণ ফেভারিট। তো যাই হোক, ডিম ভাজা দিয়ে হুম দারুণ। একটু ডিম ভাতটা নিয়ে তো চলো, বাই।